জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ঈশ্বর কার জন্য যে কি মায়াজাল তৈরি করে রেখেছে সেটা কেউ জানে না। তা না হলে ভাবুন, পৃথিবীর সবথেকে বড় জাহাজ taitanik ডুবে গেল আটলান্টিক মহাসাগরে, কিন্তু তার ভিতর এক পরিবারের 7 জন মানুষ বেঁচে গেল, তাও আবার একটি কুকুরের কামড়ের ফলে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ এক চমৎকার ঘটনার কথা আপনাদের শোনাব। এই ঘটনা থেকে জীবনে এক অমূল্য শিক্ষা আপনারা পাবেন। এই ঘটনাটি পৃথিবীর সবথেকে বড় জাহাজ টাইটানিকের ঘটনা। এক পরিবারের যে 7 জন বেঁচে গিয়েছিল তারা কারা ছিল, কিভাবে একটি কুকুরের কামড়ের জন্য সমুদ্রের তলায় ডুবে না গিয়ে বেঁচে গিয়েছিল সেই ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে, সবটাই বলবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন জেনে নেই সেই ঘটনা। মনে করা হয় পৃথিবীর সব থেকে বড় জাহাজ ছিল taitanik জাহাজ। এই জাহাজ মহাসাগরে তার প্রথম ও শেষ যাত্রা করার আগে পর্যন্ত বলা হয়েছিল যে এই জাহাজ কোনো দিন কোনোভাবেই জলে ডুবে যাবে না, কারণ সেইভাবেই এটাকে তৈরি করা হয়েছিল। কিন্তু আমরা সবাই জানি সেই taitanik জাহাজ সাগরে থাকা এক বিরাট বরফের পাহাড়ের ধাক্কায় জলের অতল গভীরে ডুবে যায়, আর তার ভিতর যত মানুষ ছিল প্রায় সব মানুষেরই একসঙ্গে সলিল সমাধি হয়ে যায়। এই যে বরফের পাহাড় ছিল, জানা যায় এই পাহাড় জলের উপরিভাগে যত না ছিল তার থেকে প্রায় 100 গুণ বেশি পরিমাণে ছিল জলের নিচে। যে ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এখন, সেটা এই জাহাজ যেদিন তার প্রথম যাত্রা শুরু করবে তার বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছিল। কারণ এই জাহাজ যাবার জন্য বা ছাড়ার জন্য যে সময় নির্ধারিত করা হয়েছিল তার বেশ কয়েক মাস আগে থেকেই টিকিট বিক্রি শুরু হয়। কারণ এই জাহাজে যে সে তো আর যেতে পারবে না। এই জাহাজে যেতে গেলে যে পরিমাণের অর্থের প্রয়োজন তা সবার পক্ষে বহন করা সম্ভব ছিল না। টিকিটের মূল্য ছিল বহু বহু অর্থের। তাই এক কথা বলাই যেতে পারে যে এই জাহাজ সবার চড়ার জন্য ছিল না।
কিন্তু পৃথিবীতে কিছু কিছু মানুষ আছেন যারা কারো কথাই শোনেন না। তারা যেটা মনে করেন করবে বলে সেটা তারা করেই বসে। এক কথা তাদের একগুঁয়েও বলা যায়। সেই রকমেরই একজন মানুষ ছিলেন যার নাম ছিল স্কট ক্লার্ক। পেশায় তিনি ছিলেন একজন চাষি। এক চাষি হয়ে তিনি মন স্থির করলেন যে সে তার পরিবারের সকলকে নিয়ে ওই ঐতিহাসিক জাহাজ টাইটানিকে চড়ে প্রথম সফরে যাবেন। কেন না এতে ইতিহাসের পাতায় তাদের নাম স্মরণীয় হয়ে থাকবে। কারণ অত বড় জাহাজে প্রথম যাত্রার সদস্য হওয়া তো চারটিখানি কথা নয়। সবাই জানবে যে কারা কারা প্রথম যাত্রা করেছিল ওই জাহাজে, আর সেখানে তাদের নাম স্মরণীয় হয়ে থাকবে। একবার ভাবুন শুধু তার ভাবনার কথা। আর সেই জন্য সেই ক্লার্ক কী করল, তিনি তার যত জমানো অর্থ ছিল সেই অর্থের বিনিময়ে পরিবারের সবার জন্য টিকিট কাটল। তার পরিবারের সদস্য সংখ্যাও কম ছিল না, 7 জন। তিনি, তার স্ত্রী এবং 5টি সন্তান, এই মোট 7 জনের টিকিট তিনি কেটেছিলেন। এই জাহাজে যাবার জন্য তার স্ত্রীর মত তেমন একটা ছিল না। তিনি বলেছিলেন, আমরা চাষি পরিবারের মানুষ, এতজন লোক আমাদের পরিবারে, এত অর্থ খরচ করে যাওয়াটা ঠিক হবে না, সন্তানদের ভবিষ্যতের কথাও তো ভাবতে হবে। কিন্তু ওই যে বললাম, কিছু কিছু মানুষ আছে যে তারা যেটা ঠিক করে তার বাইরে কিছুই শোনে না। ক্লার্কও তাই করল। কিন্তু ক্লার্ক তার স্ত্রীকে বুঝিয়েছিল যে জীবনে কী বা করলাম, সারা জীবন তো শুধু খেটেই গেলাম, এমন সুযোগ তো আর বারবার আসবে না। সমাজের, দেশের বড় বড় ধনী মানুষদের সঙ্গে এক জায়গায় বসে সমুদ্র যাত্রা করার আনন্দই আলাদা হবে। এই কথার পর তার স্ত্রীও মেনে নিয়েছিলেন। আর মেনে না নিয়েই বা উপায় কী ছিল, সে তো আর কারো কথা শুনত না। তাই অজ্ঞতা সবাই মিলে গোছগাছ করতে শুরু করে দিয়েছিল। যেদিন পৃথিবীর সব থেকে বড় জাহাজ taitanik যাত্রা করবে, তার প্রথম যাত্রা, ঠিক তার 7 দিন আগে ওই ক্লার্কের পোষা একটি কুকুর ছিল। সেই কুকুরটি তার 5 সন্তানের ভিতর একটি সন্তানকে কামড়ে দেয়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। এই ঘটনার পর থেকেই ক্লার্ক কুকুরটিকে বড্ড গালাগাল করতে থাকে। তোর এখনই কামড়াতে হলো, তোকে আর এই ঘরে রাখবো না, যদি আমার সন্তানের কিছু হয়ে যায় তবে তোকে মেরেই ফেলবো, ইত্যাদি ইত্যাদি।
এদিকে দিন এক এক করে এগিয়ে আসতে থাকে জাহাজ ছাড়ার, কিন্তু সন্তানের শারীরিক উন্নতি তেমন একটা হয় না। স্ত্রী বলেই ফেললেন, তুমি চিন্তা করো না, ও ঠিক হয়ে যাবে। আর একান্তই যদি ঠিক না হয় তবে তুমি বাকি সন্তানদের নিয়ে চলে যেও। এতগুলো টাকা দিয়ে টিকিট কাটা হয়েছে, তা না হলে টিকিটগুলো বেকার হয়ে যাবে, অর্থগুলো শুধু শুধুই নষ্ট করা হবে। ক্লার্কের মনে এক দোটানা তৈরি হলো। কি করবে সে? এদেরকে রেখে বাকিদেরকে নিয়ে চলে যাবে নাকি যাবে না? কিন্তু ধীরে ধীরে সেই সময় চলে এলো, জাহাজের প্রথম যাত্রার দিন। যেদিন taitanik ছেড়ে যাবে সেই দিনটি ছিল 1912 সালের 10ই এপ্রিল বুধবার। যাত্রা শুরু করবে ইংল্যান্ডের হ্যামসন শহর সারদান পোর্ট থেকে। যাবে কোথায়? USA, United State of America. Clark বাড়ি থেকে বেরিয়ে পড়ল স্ত্রী ও এক সন্তানকে ছাড়াই। গিয়ে পৌঁছালো সেই জাহাজের কাছে বন্দরে। সেখানে গিয়ে ক্লার্কের মন ভারাক্রান্ত হয়ে গেল। তার মনে হলো এটা বোধহয় ঠিক হচ্ছে না, স্ত্রী আর এক সন্তানকে ছাড়া এই ঐতিহাসিক জাহাজে যাওয়াটা ঠিক হবে না। তাই সে মনের দুঃখে চোখের জল ছেড়ে দিয়ে দূর থেকে বাকি সন্তানদের নিয়ে দেখতে থাকল বিশাল জাহাজ টাইটানিকের প্রথম যাত্রা। কিন্তু কে জানত সেই যাত্রাই ওই জাহাজের শেষ যাত্রা হবে। জাহাজ চলে যেতেই মনে এক রাশ দুঃখ নিয়ে ক্লার্ক সন্তানদের নিয়ে বাড়ি চলে আসে। কারণ এই জাহাজে যাবার জন্য যে টাকা দিয়ে সে টিকিট কিনেছিল সে টাকা সে আর ফেরত পাবে না। এই টিকিটের অর্থ ফেরত দেওয়া হবে না এমনটাই বলা হয়েছিল। জাহাজ যেদিন ছেড়ে গেল ঠিক তার 5 দিনের মাথায় ঘটল সেই অভাবনীয় ভয়ঙ্কর দুর্ঘটনা। পৃথিবীর বড় জাহাজ taitanik ডুবে গেল মহাসাগরের অতল গভীরে। সেই দিনটি ছিল 1912 সালের 15ই এপ্রিল সোমবার। যে কুকুরকে ক্লার্ক বাড়ি থেকে তাড়িয়ে দেবে ভেবেছিল, যাকে মেরে ফেলবে ভেবেছিল, যাকে দিন রাত গালাগাল দিয়ে এসেছিল, সেই ক্লার্ক 15ই এপ্রিল খবর পাওয়ার পর ওই কুকুরকে কল্পনা করতে পারবেন না এতটাই আদর করেছিল, সবাইকে অবাক করে দিয়েছিল। এবং সেই সঙ্গে সঙ্গে সে ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করে বলেছিল, হে ঈশ্বর, তুমি যা করো তা আমাদের ভালোর জন্যই করো। তাই বন্ধুরা, ভগবান বা ঈশ্বর কার জন্য যে কি মায়াজাল কখন কিভাবে রচনা করে রেখেছেন কেউ জানে না। তবে তিনি যা করে রেখেছেন তার বাইরে কিছুই হবে না, আর সেটা সবারই ভালোর জন্য হবে। তাই জীবনের কোনো কিছু নিয়েই কখনোই চিন্তা করা উচিত নয়। শুধু নিজের কাজটা সঠিকভাবে করে যেতে হবে, তার উপরে সবটা ছেড়ে দিয়ে। তাহলেই জীবন এক সুন্দরভাবে এগিয়ে চলবে তার সামনের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।